Babar bari grame শ্বশুর বাড়ি, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? কি একটা প্রশ্ন, কেউ উত্তর দিতে পারবে? এমন একটা প্রশ্ন ছুড়ে দিয়েছে। Babar bari grame শ্বশুর বাড়ি, Babar bari grame শ্বশুর বাড়ি, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? क्या बात, क्या बात। আহা। শিশুকালার কৈশোর কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর ঘরে শ্বশুরালয়ে। শিশুকালার কৈশোর কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর ঘরে শ্বশুরালয়ে। তারপরে কি, তারপরে কি মেয়েদের কিভাবে, শুধু মেয়েদের না, আজকাল সবাই আশ্রিতা হয়ে যায়, বাবারা বলুক মায়েরা বলুক সবাই কিন্তু আশ্রিত হয়ে যায়। ওই যে বলেছে না যে বাবার মানে বাবার বাড়ি কই, মেয়েদের প্রশ্ন করে শ্বশুর বাড়ি এইটা, তোমার বাড়ি কই। কিন্তু ছেলেদেরও কিন্তু একই হাল, বৃদ্ধ বয়সে কিন্তু আর এর বাড়ি ওর বাড়ি নেই, সেই ছেলের কাছে কিন্তু পড়ে থাকতে হবে। আবার বৃদ্ধ বয়সে আশ্রয় নাই রে, বৃদ্ধ বয়সে আশ্রয় নাই, আমি ছেলের কাছে। তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? জনম ভরে ভাত রাঁধিলি পরের হাড়িতে, আপন ভেবে বাস করিলি পরের বাড়িতে। এটা একটা এত কষ্টের কথা, এটা কি কম কষ্টের কথা? মেয়েদের কিভাবে বলা হয়েছে, কত কষ্টের কথা না? Thank you. এক মা একটা শ্রীমদ্ ভগবতের ঘরে বেঁধে বাসা বাস করে চড়ুই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? আর একটা মা শ্রীমদ্ ভগবদ গীতা পুরস্কৃত করেছে, আমাকে উপহার দিয়েছে, thank you. Nakul কয় নিজের ঠিকানা খুঁজলে না ভবে, মহাকালের পালকি যেন এসে পড়ে কবে। নকুল কয় নিজের ঠিকানা খুঁজলে না ভবে, মহাকালের পালকি যেন এসে পড়ে কবে। যেদিন বুঝতে পারবে তুমি আমি, বুঝতে পারবে তুমি আমি, এ দেশের কেউ এতক্ষণ বলছিল বাবার বাড়ি নেই, শ্বশুর বাড়ি নেই, এখন দেশ ছাড়াই, মানে পৃথিবী ছাড়া, মানে আমরা এদেশের কেউই নই। বুঝতে পেরেছো? তাহলে শুধু মেয়েদের বলা হয়নি এখানে, মেয়েদের উদ্দেশ্য করে বলা হয়েছে, কিন্তু সবার ক্ষেত্রে। এই দেশে কি, এই বাড়িতে, মানে এই পৃথিবী নামক বাড়িটায় কি সবাই সব দিন থাকতে পারবে? পারবে না। কিন্তু যেদিন বুঝতে পারবে তুমি আমি এদেশের কেউ নয়, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই। Babar bari ei grame, শ্বশুর বাড়ি ওই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই।